আমি ওই খাড়া পথে একদম টপে গেছি সৌরণীতে। আমি নিজে দেখেছি কি বিপজ্জনকভাবে পাহাড়ের রাস্তাগুলো রয়েছে। না আছে ট্রাফিক সেফটি, না আছে বিপজ্জনক বাঁকগুলোতে যে আমাদের কংক্রিটের যে ব্যারিয়ার থাকে, না আছে। এবং আমি অন্তত 5টা জায়গা ক্রস করেছি সেদিন, যেখানে সদ্য নরম মাটি দেওয়া হয়েছে। অতএব পাহাড়ের রাস্তা এই মুহূর্তে শুধু পর্যটকদের জন্য নয়, পাহাড়ের জনগণের জন্য বিপজ্জনক। যে বিষয়ে জিটিএ, আইটিবিপি, কেন্দ্র রাজ্য সরকারের সবাই মিলে এখানকার স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের উচিত এটা করা। মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন বলে আমার মনে হয়নি।